হ্যালো বন্ধুরা, welcome to math গুরু। আপনাদের আশা করি আপনারা জানতেই পেরেছেন কি আগামী সাতাইশ অক্টোবর দু হাজার পঁচিশে এনআইএস ডিএলএড মামলা কলকাতা হাইকোর্টের লিস্টিং হয়ে গেছে। সেই কেসটা ফাইল করা হয়েছিল চব্বিশ নয় দু হাজার পঁচিশ, মানে যেদিন কোর্ট বন্ধ হয়েছিল পূজা ভ্যাকেশন দিন, সেই দিনই এই কেসটা ফাইল করা হয়েছিল। আর এই কেসে আপডেটটা আমার অলরেডি ছিল, কিন্তু আমি ভেবেছিলাম যখন আমাদের পক্ষে কোনো পজিটিভ নিউজটা এসে গেলে, পজিটিভ অর্ডারটা হয়ে গেলে তারপরেই আমি আপনাদেরকে জানাবো। কিন্তু নানা রকম ইউটিউব আর বিভিন্ন আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এই কেস রিলেটেড অনেক কিছু ভাইরাল হচ্ছে, তাই জন্য আমি ভেবেছি কি আপনাদেরকে কিছু আপডেটটা আমিও দিয়ে দিই। এই কেসটা অ্যাকচুয়ালি কৌশিক দাসের যারা টিম উনি ফাইল করেছেন, আর কে এই কেসটা পুরো পিওরলি ডকুমেন্ট ভেরিফিকেশান নিয়েই করা হয়েছে। এখানে নিশ্চয়ই একটা কন্টেম্পট অফ কোর্টও ফাইল করা হয়েছে, কারণ যখন সুপ্রিম কোর্ট কৌশিক দাসের মূল মামলাটা যা ছিল সেখানে একটা অর্ডারটা ছিল কি তিন মাস মধ্যে এনআইএস ডিএলএডদেরকে অ্যাপয়েন্টমেন্টটা দিতে হবে, কিন্তু সেই কাজটা আজ পর্যন্ত প্রাইমারি বোর্ড করেনি। তাই জন্য কন্টেম্পট অফ কোর্ট কেসও করা হয়েছে, সাথে সাথে ডকুমেন্ট ভেরিফিকেশান নিয়ে যে আমাদের সমস্যা হয়েছে তারটাও এই কেসের মাধ্যমে কলকাতা হাইকোর্টে আর্গুমেন্ট হবে। কিন্তু যখন এই কেসটা ফাইল করা হয়েছিল সেই সময় আর অ্যাট প্রেজেন্ট অনেক কিছু চেঞ্জ করা হয়েছে। যখন প্রাইমারি বোর্ড নোটিশ ইস্যু করিয়েছিল আমাদের বিরুদ্ধে মোটামুটি তেরোটা ডকুমেন্ট যা আমাদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশানে দিতে হবে, সেই সময় সব তার মধ্যে সবথেকে বড় যা আমাদের প্রবলেম ছিল সেইটা টেট আর এনওসি। কিন্তু টেট রিলেটেড একটা recently supreme court order pass করেছে, তারপরে বোম্বে হাইকোর্ট থেকে বোম্বে হাইকোর্ট থেকেও একটা আপনার অর্ডার পাস করা হয়েছে। তাই জন্য আমি আশা করছি টেট নিয়ে খুব বেশি আমাদেরকে সমস্যা হবে না। এর সাথে সাথে এনসিটি যা একটা গাইডলাইন আছে কি প্রত্যেক বছরে স্টেট গভর্নমেন্টকে টেট নিতে হবে, কিন্তু সেই কাজটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের স্টেট গভর্নমেন্ট করেনি। তারপরে আরেকটা আমাদের সবথেকে বড় সমস্যা ছিল কি আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশানে কী কী দিতে হবে, কি আমরা এইটা প্রুভ করতে পারবো কি আমরা ইন সার্ভিস আছি কি ইন সার্ভিস নেই। কিন্তু কালকে আমি আপনাদেরকে একটা উড়িষ্যা আর তেলেঙ্গানা দুটো মিলে যে একটা কেস করা হয়েছিল তার অর্ডার কপিটা কালকে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, যেখানে দু নম্বর পয়েন্টে খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্টগুলোটা মেনশন আছে, সেইটা সেটা আমি আবার একবার রিড করে দিচ্ছি। এখানে লেখা আছে, in the present matter it is not in dispute that the petitioner were in employment as on ten August twenty seventeen। মানে এখানে জাজ সাহেব নিজেই ক্লিয়ার করে দিয়েছে কি এই কেসে মানে উড়িষ্যা আর তেলেঙ্গানায় যারা যারা পিটিশনার ছিল ওরা দশ আট দু হাজার সতেরো আগে ইন সার্ভিস আছে, সেইটা কোর্ট থেকেই প্রুভ করা হয়েছে। তারপরে সবথেকে বড় প্রশ্ন, এরা উড়িষ্যা তেলেঙ্গানা থেকে যারা যারা পিটিশন ছিল ওরা কোন কোন ডকুমেন্ট দিয়ে এটা প্রুভ করিয়ে নিয়েছে, সুপ্রিম কোর্ট থেকে কি ওরা ইন সার্ভিসে আছে। আমি যতদূর খোঁজ নিয়েছি, ওরা মাত্র এক্সপিরিয়েন্স সার্টিফিকেট ড্রাফটিং যখন হয়েছিল কেসের ওদের, তার সাথে ওরা এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা দিয়েছিল, মানে শুধু এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা দেখেই সুপ্রিম কোর্ট ওদেরকে ভেরিফাই করেছে। তো আশা করছি যদি আমরা এই কেসের ড্রাফটিংটা আমি যদি আমরা যদি পেয়ে গেলে সেই ড্রাফটিংটা আমরা কলকাতা হাইকোর্টে নিশ্চয়ই যখন সাতাইশ সাতাইশ তারিখে এই কেসটা কেসটা উঠবে সেদিন আমরা শো করবো। আর আশা করছি ডকুমেন্ট ভেরিফিকেশান রিলেটেড যা প্রবলেম সেটা পুরোপুরি সলভ হয়ে যাবে। আমি আবার এক দুটো জিনিস ক্লিয়ার করে দিচ্ছি। আগামী যা নতুন রিক্রুটমেন্ট জন্য অ্যাডভার্টিজমেন্টটা পাবলিশ করা হয়েছে তার মধ্যে এনআইএস ডিএলএডরা হান্ড্রেড পার্সেন্ট বসতে পারবে। এর মাঝখানে আমি যা শুনতে পেরেছি কি কিছু একটা দল আলাদা করে, নিশ্চয়ই ওরা রেগুলার ডিএলএড হতে পারে, ওরা একটা আমাদের বিরুদ্ধে আবার বলছে কি আমরা কেস করবো আর আমাদের ডিগ্রিটা পুরোপুরি ইনভ্যালিড করিয়ে দেবে কলকাতা হাইকোর্ট থেকে। সেটা কোনো দিন হতে পারে না। যদি কেউ এই গ্রুপে কাজ করছে শুধু টাকা তোলার জন্য এই কাজ করা হচ্ছে, কারণ যখন সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, আর শুধু ওয়ান টাইম টু টাইম অর্ডার মধ্যে বলা হয়নি, মিনিমাম ফাইভ থেকে six time supreme court order মধ্যে জানিয়েই দিয়েছে কি এনআইএস ডিএলএড পুরোপুরি একটা ভ্যালিড ডিগ্রি আছে আর এই ডিগ্রি নিয়ে আমরা কোনো নতুন রিক্রুটমেন্টে বসতে পারবো। আমি আবার দেখিয়ে দিচ্ছি একটা, এই কালকে যা অর্ডার আপলোড করা হয়েছে সুপ্রিম কোর্টে সেখানেও বলা হয়েছে this court in the case of the Jaibir Singh and ors versus the state of Uttarakhand and ors reported in twenty twenty three I N S one zero two four which has been subsequently relied upon time to time held that the candidate who were in employment as on ten eight two thousand seventeen and who had completed the diploma of eighteen months would be treated as valid diploma holder for the purpose of applying other institution or for promotional avenue। মানে সুপ্রিম কোর্ট বারবার এই ক্লিয়ারিফিকেশনটা দিচ্ছে কি এই আঠারো মাসে যা কোর্স করা হয়েছে এনআইএস থেকে সেই ডিগ্রিটা পুরোপুরি একটা ভ্যালিড ডিগ্রি আছে কোনো নতুন চাকরির জন্য না হলে প্রমোশন জন্য। তো যারা টাকা তুলছে আমাদের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে কেস করে আমাদের ডিগ্রিটা বাতিল করবে, সেইটা পুরোপুরি আপনারা বুঝতে পেরেছেন। আর যারা রেগুলার বন্ধুরা আমার দেখছে ওরাও বুঝতে পেরেছে সেইটা সেই টাকাটা তোলা হচ্ছে শুধুমাত্র একটা টাকা ফান্ডিং করার জন্য, এই কেসে কিচ্ছু ওদের লাভ হবে না। এর সাথে সাথে আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশানে নিশ্চয়ই আমাদের প্রবলেম আছে, সেই প্রবলেমটা যখন এই কেসটা উঠবে, আর আশা করছি এই কেস আগে প্রাইমারি বোর্ড যখন নোটিশ ইস্যু করিয়েছিল সে সে সময় একটু আলাদা ব্যাপার ছিল, কিন্তু আজকে অনেক কিছু চেঞ্জেস হয়েছে। টেট নিয়ে ক্লিয়ারিফিকেশানটা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট অলরেডি দিয়েই দিয়েছে, তারপরে এনওসিটা অলরেডি দিয়ে দিয়েছে। এর সাথে সাথে এনওসিটা ডাইরেক্টলি দিইনি, কিন্তু N O C related as a teacher আমাদের কোনো সম্পর্ক নেই। তারপরে কি কোন সার্টিফিকেটটা দেখিয়ে আমরা এটা প্রুভ করতে পারবো আমরা ইন সার্ভিসে আছি কি ইন সার্ভিসে নেই, সেটা কালকে যখন আপলোড করা হয়েছে অর্ডার কপিটা সেখানেও এখানে ইনডাইরেক্টলি, এখানে কোনো ডাইরেক্টলি লেখা নেই কি আমাদেরকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেখিয়ে আমরা নিজের সার্ভিসগুলোটা প্রুভ করতে পারবো কি আমরা ইন সার্ভিসে আছি কি নেই। কিন্তু এখানে যা আমি আমি আবার রিপিট করে দিচ্ছি, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর নেই, কারণ আমার হাতে ড্রাফটিংটা নেই কি কোন ড্রাফটিংয়ে কোন কোন ডকুমেন্ট ওখানে দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টে। কিন্তু আশা করছি আমি ভার্বালি যতদূর জানতে পেরেছি, ওখানে ওরা শুধু আমাকে জানিয়েছে কি ওরা শুধু এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটাই সুপ্রিম কোর্টে যখন ওদের কেসটা ফাইল করা হয়েছিল রিট মধ্যে শুধু এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটাই ছিল, তাই তার দেখেই সুপ্রিম কোর্ট ওদেরকে ভেরিফাই করেছে। তাহলে যখন আমাদের কেসটা কলকাতা হাইকোর্ট উঠবে, নিশ্চয়ই আমরা যদি ওই রিটটা পেয়ে গেলে আমরা সেই রিটটা কলকাতা হাইকোর্টে শো করবো কি দেখুন স্যার, এখানে যখন সুপ্রিম কোর্ট এই ডকুমেন্ট রিলেটেড ভেরিফিকেশান হয়েছিল শুধু এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা দেখে আমাদেরকে ওখানে ভেরিফাই করা হয়েছিল। যখন সুপ্রিম কোর্ট এই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা দেখে আমাদেরকে প্রুভ করে দিচ্ছে কি আমরা ইন সার্ভিস আছি, তাহলে আমাদের স্টেট কেন করবে না, সেইটা সব থেকে বড় প্রশ্ন। কিন্তু আশা করছি অত দূর খুব বেশি এই মামলাটি যাবে না, স্টেট গভর্নমেন্ট নিজেই রিয়েলাইজ করে নেবে কি ওরা যা নোটিফিকেশানটা দিয়েছে তার মধ্যে অনেক কিছু ভুল আছে, সেটাকে রেকটিফাই করে এনআইএসডিএল এর পক্ষে কিছু না কিছু স্টেপ নেবে এই গভর্নমেন্ট, আমি পুরোপুরি আশাবাদী আছি। না হলে লাস্টে কোর্ট থেকে এই মামলাটা পুরোপুরি সলিউশনটা আমরা পাবো। আর যারা যারা দু হাজার পঁচিশে ইন্টারভিউর জন্য আপনারা প্রিপারেশানটা স্টার্ট করে দিন। অন্যরা কে কী কে কা বলছে সেটা খুব শোনা দরকার নেই। হান্ড্রেড পার্সেন্ট এনআইএসডিএল পঁচিশে ইন্টারভিউ যে হবে সেখানে বসতে পারবে। শুধুমাত্র আমাদের একটাই প্রবলেম, ডকুমেন্ট ভেরিফিকেশান। আর আশা করছি এই প্রবলেমটাও খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে। মাঝখানে কোনো নতুন আপডেটটা আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.